বকেয়া da মামলা দীর্ঘ 10 বছর অতিক্রান্ত। 10 বছর ধরে দাঁতে দাঁত চেপে লড়াই, অবশেষে শেষের দিকে বকেয়া da মামলার রায়দান হতে চলেছে সুপ্রিম কোর্টে। দীর্ঘ 10 বছরের যে আইনি লড়াই, সেই আইনি লড়াইয়ের সমাপ্তি ঘটেছে সুপ্রিম কোর্টে। ইতিমধ্যেই বকেয়া da মামলার শুনানি শেষ হয়েছে। তবে শুনানি শেষ হলেও রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে যে একটা উত্তেজনা, যে একটা জল্পনা রয়েছে, এই মামলার রায় ঘোষণা কবে হবে? অবশেষে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বিগ আপডেট, কারেন্ট আপডেট। বকেয়া da মামলার রায় ঘোষণা নিয়ে যা জানালো সুপ্রিম কোর্ট, তাতেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে জল্পনা আরও বৃদ্ধি পেল। বকেয়া da মামলার রায় কি হতে চলেছে, এই নিয়ে কিন্তু একটা জল্পনা রয়েছে বিভিন্ন মহলে। রাজ্য সরকারও কিন্তু বকেয়া da মামলার দিকে তাকিয়ে আছে, কারণ এই da মামলায় যদি রাজ্য সরকার হেরে যায় তাহলে কিন্তু রাজ্য সরকারের খরচ হবে 42,000 কোটি টাকা। তার উপর যদি ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়ে যায় সুপ্রিম কোর্ট, আরও প্রায় 4,000 কোটি টাকা ক্ষতিপূরণ মেটাতে হবে 10% সুদের হারে। অর্থাৎ রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। সামনে বিধানসভা নির্বাচন 2026, আর এই বিধানসভা নির্বাচনের আগে da মামলা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ রাজ্য সরকারের জন্য। আর এই da মামলার রায় কিন্তু আসতে চলেছে শীঘ্রই। সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো এমনই কিন্তু বড় আপডেট। সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল 2 সপ্তাহের মধ্যে রাজ্যকে হলফনামা জমা দিতে হবে, রাজ্যের বক্তব্য জানাতে হবে। এক সপ্তাহ ইতিমধ্যেই অতিক্রান্ত। রাজ্যের হাতে আর মাত্র 4টে দিন। এই 4 দিনের মধ্যেই কিন্তু রাজ্যকে হলফনামা জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। বকেয়া da মামলায় রাজ্য কি টাইম কিলিং করবে? এই 4 দিনের মধ্যে হলফনামা জমা না দিয়ে, রাজ্য তাদের বক্তব্য না জমা দিয়ে আবারও কি কিছুটা সময় চেয়ে নেবে? এমন নানা প্রশ্ন কিন্তু ঘুরছে রাজ্যের সরকারি কর্মচারীদের মাথায়। কিন্তু রাজ্য যদি হলফনামা জমা না দেয় তখন কি হবে? রাজ্য তাদের বক্তব্য যদি সময় মতো না জমা দেয় সুপ্রিম কোর্টে, তখন কি da মামলার রায় ঘোষণা আবারও পিছিয়ে যাবে? আবারও কি da মামলা দীর্ঘায়িত হতে চলেছে? কারণ রাজ্য তাদের বক্তব্য জানালে সেই বক্তব্যের উপর ভিত্তি করে রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি যারা মামলার সাথে যুক্ত তারা তাদের বক্তব্য জানাবে সুপ্রিম কোর্টে, আর তারপরে কিন্তু রায় ঘোষণা হবে। তার মধ্যেই কিন্তু রাজ্য সরকার যদি ঢিলেমি করে তাহলে কি হতে পারে, একেবারে সামনে এলো বিগ বিগ আপডেট। কার্যত হুইপ জারি করে দিল সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হলো da মামলার সর্বশেষ আপডেট। দীর্ঘ প্রতীক্ষার পর সুপ্রিম কোর্টে এই মামলার চূড়ান্ত শুনানি শেষ হয়েছে, এখন রায়ের অপেক্ষা।
এই মামলায় রাজ্য সরকার একেবারে ব্যাকফুটে, কারণ রাজ্যের কোনো যুক্তি ধোপে টেকেনি সুপ্রিম কোর্টে। কার্যত খারিজ করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারল এবং জাস্টিস PK মিশ্র ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার চূড়ান্ত শুনানি সম্পন্ন হয়ে এই মামলার রায় কিন্তু সংরক্ষিত আছে। শুনানি শেষে মামলার স্ট্যাটাস হার্ড অ্যান্ড রিজার্ভড বা শুনানি সম্পন্ন এবং রায় সংরক্ষিত হিসাবে দেখানো হচ্ছে। এর অর্থ হলো এই মামলার আর কোনো শুনানি হবে না। আদালত এখন রায় ঘোষণার জন্য প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের সাম্প্রতিক যে স্ট্যাটাস, ডিএ মামলার স্ট্যাটাস যেটা আপডেট করেছে, যে খবরটা উঠে আসছে সেখানে কিন্তু স্পষ্ট করে দিয়েছে হার্ড অ্যান্ড রিজার্ভড, অর্থাৎ শুনানি শেষ, হিয়ারিং শেষ এবং মামলার রায় কিন্তু রিজার্ভ করা আছে, সংরক্ষিত করা আছে, আর কিন্তু কোনো শুনানি হবে না। সম্প্রতি সুপ্রিম কোর্ট তারা কিন্তু এই আপডেটটাই করেছে ডিএ মামলার ক্ষেত্রে। তবে এখন প্রশ্ন উঠছে, রায় ঘোষণা কবে হতে পারে? যদিও চূড়ান্ত রায় ঘোষণা নিয়ে এখনও কোনো আপডেট দেয়নি সুপ্রিম কোর্ট। তবে রায় পেতে আরও কিছুটা সময় লাগবে। এর প্রধান কারণ হলো আদালত উভয় পক্ষকে তাদের চূড়ান্ত লিখিত বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। রাজ্য সরকারকে তাদের চূড়ান্ত লিখিত বক্তব্য জমা দেওয়ার জন্য 22শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত সময় দিয়েছে এবং রাজ্য সরকারি কর্মচারীরা তাদের সরকারের বক্তব্য পড়ার পর সরকারি কর্মচারীদের তরফে তাদের প্রত্যুত্তর জমা দেওয়ার জন্য আরও এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে, অর্থাৎ 29শে সেপ্টেম্বর 2025। তারপরেই দুর্গাপুজো আসন্ন। এই সমস্ত প্রক্রিয়া শেষ হওয়ার পর দুর্গাপূজা, দীপাবলির ছুটির কারণে অক্টোবরে রায় বেরোনোর সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাচ্ছে। তাই আশা করা হচ্ছে যে ডিএ মামলার চূড়ান্ত রায় নভেম্বর 2025-এর প্রথম সপ্তাহে ঘোষণা করা হতে পারে। যে মামলা দায়ের হয়েছিল 2022-এর নভেম্বরে, সেই মামলার রায় ঘোষণা হতে চলেছে কাকতালীয়ভাবে 3 বছর পর সুপ্রিম কোর্টে 2025-এর নভেম্বরে। অক্টোবর মাসে কিন্তু রায় ঘোষণার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ। তবে সুপ্রিম কোর্টে যদি রাজ্য কোনো রকম ঢিলেমি করে তাদের বক্তব্য জানাতে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট বিচারপতিরা কড়া পদক্ষেপ নেবে। তখন কিন্তু রাজ্যের বক্তব্য না শুনে বিচারপতিরা রায় ঘোষণা করে দেবেন, এমনই কিন্তু আপডেট উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। অর্থাৎ কোনো রকম চালাকি করার, কোনো রকম চক্রান্ত করার, ষড়যন্ত্র করে পিছিয়ে দেওয়ার কোনো জায়গা কিন্তু রাজ্যের কাছে খোলা নেই, এমনই কিন্তু খবর উঠে আসছে।
উল্লেখ্য, এর আগে গত 16ই মে 2025 তারিখে সুপ্রিম কোর্ট একটি অন্তর্বর্তী নির্দেশ রাজ্যকে দিয়েছিল বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার জন্য। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ কার্যকর না করে তার পরিবর্তনের জন্য পুনরায় আবেদন জানায়। তবে বর্তমানে মামলাটি আর সেই অন্তর্কালীন নির্দেশের পর্যায়ে নেই। শীর্ষ আদালত এখন চূড়ান্ত নিষ্পত্তির দিকেই এগোচ্ছে। এই পরিস্থিতিতে সরকারি কর্মচারী মহল অত্যন্ত আশাবাদী। তারা মনে করছেন যে চূড়ান্ত রায় তাদের পক্ষেই আসবে এবং তারা কোনো আংশিক ভাগ নয়, সম্পূর্ণ 100% ডিএ, এমনকি সুদে আসলে পুরোটাই পেতে পারেন। সবটাই নির্ভর করছে সুপ্রিম কোর্টের নির্দেশের উপর। অর্থাৎ ডিএ মামলার সর্বশেষ আপডেট, সুপ্রিম কোর্ট তাদের অনলাইনে যে আপডেট দিয়েছে সেখানে কিন্তু ডিএ মামলার স্ট্যাটাস হিসাবে হার্ড অ্যান্ড রিজার্ভড হিসাবে দেখানো হচ্ছে। অর্থাৎ রিজার্ভ রাখা হয়েছে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে রায় ঘোষণা হতে পারে। 2 নম্বর হলো, রাজ্য যদি কোনো চালাকি করে তাদের বক্তব্য জানাতে দেরি করে, ঢিলেমি করে, ডিএ মামলা পিছিয়ে দেওয়ার চেষ্টা করে, কারণ রাজ্যের টার্গেট আছে 2026 বিধানসভা নির্বাচনটা উতরে যাওয়া, তার আগে পর্যন্ত যাতে তাদের ডিএ না মেটাতে হয়, তাহলে কিন্তু রাজ্য চালাকি করতে গেলে সুপ্রিম কোর্ট তারা যে কোনো দিন ডিএ মামলার রায় ঘোষণা করে দিতে পারে, রাজ্য যদি সুপ্রিম কোর্টের নির্দেশ না মানে। এবং 25% ডিএ পাওয়ার আশা কিন্তু একেবারে শেষ, আর 25% সীমাবদ্ধ নেই, একেবারে 100% ডিএ পেতে চলেছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। অবশেষে শুরু হয়ে গেল কাউন্টডাউন। এবং 4 নম্বর যে তথ্যটা উঠে এলো, নভেম্বরের প্রথম সপ্তাহে ডিএ মামলার রায় ঘোষণা হতে চলেছে, সব কিছু যদি ঠিকঠাক থাকে। কিন্তু রাজ্য যদি হলফনামা না দেয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট অক্টোবরেই পুজোর আগেই রায় ঘোষণা করে দিতে পারে। তবে শেষ পর্যন্ত কি হতে চলেছে বকেয়া ডিএ মামলায়, কি নির্দেশ দেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।